আদার্স ডকুমেন্টেশন তৈরি করা, এটার পাশাপাশি টাইপিংটাকে নিয়ে আসার চেষ্টা করি, কারণ COMPUTER শেখা মানে কিবোর্ডে লিখতে পারা বা মাউস ব্যবহার করতে পারা নয়। এরকম পর্যায়ে পৌঁছাইতে পারছে আলহামদুলিল্লাহ। এও চল্লিশ করে দেখালো। তোমার কথা বলো তো, তুমি এটা কিভাবে করলা? তোমার অনুভূতির কথা বলো আর তোমার কষ্টের কথা বলো, শুনি। তোমার নাম কি নাম বলো? কি লজ্জা পাচ্ছ?
স্যার,
আচ্ছা বলো না। হ্যাঁ, তোমার পরিচয়টা একটু দাও,
মোহাম্মদ এনামুল হক।
তোমার সম্পূর্ণ পরিচয় দাও। এরকম এরকম করতেছো কেন? তুমি তো বললা স্যার আমি এতটুকু করতে পারছি, আমাকে একটু ভিডিও করেন, তা আমিও করতেছি। বলো, কেমন ছিল এই জার্নিটা? তোমার অনুভূতি একটু শুনতে চাচ্ছি আর কি আমি।
আমি এনামুল হক, পালংখালী ট্রেনিং ইনস্টিটিউটের একজন স্টুডেন্ট।
কি ট্রেনিং ইনস্টিটিউট? পিছন থেকে দেখে বলো, এটা দেখে বলো। নাম, নামটা তুমি যে নামটা শুদ্ধ জানো না, এই যে এগুলো। আচ্ছা বলো। ও বরাবর দেখতেছে সে।
পালংখালী কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটের একজন স্টুডেন্ট।
আর কি বলবা? আচ্ছা ঠিক আছে, একটু সিরিয়াস হও। হ্যাঁ বলো যে এই পর্যন্ত যেই তুমি এদের মতো বাকি তিনজনের মতো আমাদের এই বেচে হচ্ছে প্রায় একুশ জন মতো পরীক্ষার্থী আছে। আমাদের স্টুডেন্ট ছিল প্রায় তিরিশ জন, ত্রিশ জন মতো এরকম কিছু একটা হবে। তো এদের মধ্যে মানে কয়েকজন ড্রপ আউট হয়ে গেছে, যাদেরকে আমরা কাউন্ট করতেছি না, যারা পরীক্ষা দেবে এদেরকে একুশ জন মতো আছে। তার মধ্যে তোমরা চারজন একটু বেস্ট পারফরমেন্স করিয়ে দেখিয়েছো। জাস্ট অনুভূতিটুকু বলো, তোমাদের এই পর্যন্ত এই জার্নিটা আসতে তোমার কি কি করতে হয়েছে আর আমাদের পক্ষ থেকে কি কি তোমাদের সহযোগিতা ছিল, এইটুকু বলো।
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে। আসলে স্যাররা যেভাবে গাইডলাইন দিচ্ছে সেভাবে সেই গাইডলাইনগুলো মেনে চলার কারণে আজকে আমার এই অগ্রযাত্রা। আলহামদুলিল্লাহ, আমার অনেক খুশি লাগতেছে এখন।
আমি বরাবরের মতো প্রশ্নটা করব, তুমি যখন এখানে ভর্তি হয়েছিলে তখন তোমার স্কিল কতটুকুই ছিল? একশো পার্সেন্টের মধ্যে তুমি কয় পার্সেন্ট দিবা তোমার নিজেকে?
আমার স্কিল ছিল একদম শূন্য পার্সেন্ট। যে
মানে জিরো পার্সেন্ট থেকে তুমি এখানে শুরু করছো।
শুধু টাইপিং করছো নাকি আরো কিছু আমাদের এখান থেকে শিখছো?
টাইপিং এর পাশাপাশি M S Excel, M S Word, power পয়েন্টের কাজ,
টাইপিং এর পাশাপাশি নাকি অন্য কিছুর পাশাপাশি টাইপিং করছো? যে কোনটা
অন্য কিছুর পাশাপাশি টাইপিং করছি।
অন্য কিছু বলতে সেটা একটু নাম ধরে যদি বলতে আর কি।
M S Word, PowerPoint, M S Excel.
হ্যাঁ, এমএস এক্সেল এগুলো ব্যবহার করে কি করে, এগুলো হচ্ছে এক একটা টুলস বা অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এগুলো ব্যবহার করে কি তৈরি করছো? ডকুমেন্টেশন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক রকম অনেক রকম ডকুমেন্ট তৈরি করছো, এই তো?
জি
এমএস এক্সেল এর হিসাব নিকাশ করছো নাকি?
জি, হিসাব
আচ্ছা, এমএস এক্সেল এর যে হিসাব নিকাশগুলো করছো, এটা তুমি স্কুলে যেই রকম যোগ বিয়োগ গুণ ভাগ করছিলা, শিখছিলা, অঙ্ক করা শিখছিলা, হ্যাঁ, ওইটার সাথে এটার মিল আছে?
নাই, মিল নেই।
কত পার্সেন্ট মিল আছে?
ধরতে গেলে জিরো পার্সেন্ট।
জিরো পার্সেন্ট, মানে একদম মিল নাই। আবার নতুন করে যোগ বিয়োগ গুণ ভাগ শিখতে হয় এখানকার নিয়ম অনুসারে। যারা একাডেমিক ভাবে পড়াশোনা করতেছে তাদের তুমি কি মনে করো তাদের এই COMPUTER শেখা লাগবে কিনা? আসলে
অবশ্যই লাগবে। বর্তমান সময়ে চলতে গেলে COMPUTER শেখাটা জরুরি, কারণ COMPUTER ছাড়া কোথাও কোনো কাজ করতে পারবে না সে। অবশ্যই একজন স্টুডেন্টকে পড়ালেখার পাশাপাশি COMPUTER অবশ্যই শিখতে হবে।
COMPUTER শেখা হচ্ছে একাডেমিক শিক্ষার একটি পার্ট। তুমি একাডেমিক যা পড়ছো শিখছো, এটার বাইরে কিছু শিখেছো এখানে? সবকিছু তোমার পড়াশোনা নাকি?
জি,
সেই সাথে হচ্ছে প্র্যাকটিক্যালি মানে বাস্তবিক জ্ঞানগুলো প্রয়োজন হয়। এই পর্যন্ত আমাদের যত স্টুডেন্টস তোমার মতো আরো অনেকে এখান থেকে সম্পন্ন করে গেছে, তবে এইবারের বেচে একটু বেশি, যে যেখানে বিশ তিরিশ হয় সেখানে তোমাদের চল্লিশ পার হচ্ছে। যেমন এদের চল্লিশ পার হয়ে অনেক দূর চলে গেল, তুমি আজকে চল্লিশ শুয়ে নিছো, ভালো লাগতেছে এটা। আলহামদুলিল্লাহ আমরাও অনেক খুশি তোমাদেরকে এইভাবে দেখে। বা পালংখালী কম্পিউটার ট্রেনিং ইনষ্টিটিউট সম্পর্কে একটি কমেন্ট করো।
পালংখালী ট্রেনিং ইনস্টিটিউট হচ্ছে অন্যান্য কম্পিউটার ট্রেনিং সেন্টারের তুলনায়
না, এইটা বলা যাবে না, আমরা আমাদের মতো ভালো করি, অন্যরা কি করতেছে সেটা আমরা জানি, তবে আমরা বেস্ট প্র্যাকটিস করি এবং বেস্ট একটা কিছু দিতে চাই। হ্যাঁ, আমরা যেটা করি সেটা ভালোভাবে করার চেষ্টা করি, কারণ আমাদের এখানে শুধুই কম্পিউটারের শিকার উপর আমরা কাজ করি, আমরা কোনো পাবলিক ফাংশন কোনো আদার্স কোনো আমাদের কাজ আমরা করি না। কারণ কেন, আমাদের মেইন ফোকাস হচ্ছে একটা স্টুডেন্টস হোক বা একজন জব প্রফেশনাল লেভেলের কেউ একজন হোক, হ্যাঁ, তার স্কিল যেন সেই জবের ক্ষেত্রে ব্যবহার করতে পারে, এরকম একটা পর্যায়ে নিয়ে আসার জন্য আমরা মূলত কাজগুলো করি।
জি, পালংখালী কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেখানে স্যাররা সবসময় গাইডলাইন দিয়ে থাকে এবং ছাত্রদেরকে ক্লাসের পাশাপাশি তাদেরকে প্র্যাকটিক্যালি এবং আরো অন্যান্য বিষয়ে আলোচনা করে। যেমন চাকরি, একটা মানুষ বর্তমান সময়ে চলতে গেলে কিভাবে চলতে হবে, কোথায় কিভাবে মানে কাজ করতে হবে, সেই বিষয়গুলো এখানে স্যার আমাদেরকে শেয়ার করে।
হ্যাঁ, আসলে এগুলো সুনাম করার মতো, কারণ এটা একদিনে আসে না, এটা আস্তে আস্তে হয়, অনেক কষ্টের মাধ্যমে হয়, তবে ধৈর্য লাগবে, প্র্যাকটিস করতে হবে। আমরা মূলত আদার্স ডকুমেন্টেশন তৈরি করা, এটার পাশাপাশি টাইপিংটাকে নিয়ে আসার চেষ্টা করি, কারণ COMPUTER শেখা মানে কিবোর্ডে লিখতে পারা বা মাউস ব্যবহার করতে পারা নয়, এখানে অনেক কিছু শেখার আছে এই একাডেমিক। মনির, তোমাকে অসংখ্য ধন্যবাদ।